একেবারে সহজ নিয়মে থ্রি পিস কাটিং করা শিখতে পারবেন ইনশাল্লাহ। তো লক্ষ্য করেন, এখানে প্রথম অবস্থায় আপনার কাপড়টা সুন্দর করে বিছাই নিতে হবে। গলার যে ডিজাইনটা দেওয়া আছে, গলার ডিজাইনের ঠিক মাঝখানে আপনাকে ভাঁজটা করে নিতে হবে, পিছন পার্টে এবং সামন পার্টে, দুইটা পার্টেই আপনাকে সুন্দর করে ডিজাইন অনুযায়ী ভাঁজটা করে নিতে হবে। দেখেন এখানে সামনে আমি খোলা সাইডগুলো রাখছি এবং আমার নিজের দিকে আমি আটকানো সাইড ধরে রাখছি, রেখে সুন্দর করে কাপড়টা আপনাকে ফিনিশিং করে বিছাই নিতে হবে যাতে আঁকা বাঁকা না থাকে। অবশ্যই সুন্দর করে বিছাই নেবেন। বিছাই নেওয়ার পরে লক্ষ্য করেন, প্রথম অবস্থায় আপনাকে আঁকা বাঁকা দেখতে হবে। আঁকা বাঁকা ঠিক করার জন্য এখানে উপর দিকে একটা সোজা মার্জিন টেনে দিতে হবে। গলার দিকে আপনি সোজা একটা মার্জিন টেনে দেবেন। দেওয়ার পরে এখানে 35 ইঞ্চি বডির জন্য আমরা এখানে কামিজটা কাটিং করব। তো এখানে পুট নেব 6.5 ইঞ্চি। এরপরে এখানে শোল্ডার ডাউন দেবো হাফ ইঞ্চি। এখানে দেখেন হাফ ইঞ্চি শোল্ডার ডাউন দেওয়ার পরে লক্ষ্য করেন এখানে আর্ম হলটা নিতে হবে। তো শোল্ডার ডাউন যে আমরা যেখানে করলাম, নিচের মার্জিন থেকে আপনাকে 6.5 ইঞ্চি নিতে হবে এখানে আর্ম হলের জন্য। তো এখানে আর্ম হল হবে 6.5 ইঞ্চি 35 ইঞ্চি বডির জন্য। এরপর এখানে নিতে হবে সাইড ফাড়া। সাইড ফাড়া নেবো আমরা 20 ইঞ্চি। 20 ইঞ্চি নিয়ে এখানে সোজা মার্জিন টেনে দিতে হবে। দেওয়ার পর লক্ষ্য করেন এখানে হিপের লাইন এবং এই মহড়ার লাইন থেকে আপনাকে আর একটা ভাগ করে নিতে হবে। এখানে দুই ভাগ করে এখানে মাঝখানে পেটের লাইন নিতে হবে। এখানে আছে পেটের লাইন। এরপর লক্ষ্য করেন এখানে আর্মহলের যে আমরা চিহ্নটা করেছি, সোজাসুজি একটা মার্জিন টেনে দিতে হবে। সোজা মার্জিন টেনে দেওয়ার পরে কোনায় নিতে হবে 1 ইঞ্চি, নিয়ে কোনাকুনি একটা এখানে মার্জিন টেনে দিবেন। দেওয়ার পরে সুন্দর করে শেপটা এখানে করে দিতে হবে, গোল রাউন্ড শেপ এভাবে করে দিবেন হাতার আর্ম হলের জন্য। এরপরে বডির মাপ, কোমরের মাপ এবং হিপের মাপ নিতে হবে। তো বডি হচ্ছে 35 ইঞ্চি, এখানে 8.75 ইঞ্চি নিতে হবে। 4 ভাগ করে নেবেন প্রত্যেকটা মাপ। এখানে হবে 31 ইঞ্চি। তো লক্ষ্য করেন এখানে 4 ভাগ করে 7.75 ইঞ্চি দিতে হবে, এখানেও 35 ইঞ্চি, এখানে 8.75 ইঞ্চি দিতে হবে। তো প্রত্যেকটা মাপ আপনাকে 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এখানে ঘেরের লাইনটা হবে 24 ইঞ্চি ঘের, তো 12 ইঞ্চি দিব। তারপরে হিপ থেকে পুরো ঘের পর্যন্ত এখানে সোজা মার্জিন টেনে দিতে হবে সোজা করে। তারপরে প্রত্যেকটা মাপ এইভাবে মিলাই দিবেন। এভাবে মিলাই দেওয়ার পরে 1 ইঞ্চির মতো এক্সট্রা কাপড় বাড়তি রাখবেন। বাড়তি রেখে এখানে চিহ্ন করবেন। চিহ্ন করার পরে এখানে দেখেন গলাটা আমরা বক্রম দিয়ে কাটিং করে দেখাই দেবো। এখানে গলাটা এখন আমরা কাটিং করে নিব না। এরপরে তালপাটটা কীভাবে কাটিং করতে হয় সামন পাটে, সে তালপাট কাটিং করে দেখাই দিব। লক্ষ্য করেন প্রথম অবস্থায় কাটিং শুরু করবেন আপনি গলা থেকে এইভাবে। এরপরে শোল্ডার ডাউনটা হালকা করে দিয়ে নেবেন। দিয়ে নেওয়ার পরে আর্মহলের শেপ অনুযায়ী আপনাকে কাটিংটা করে নিতে হবে। এক্সট্রা কাপড় রাখবেন এভাবে 1 ইঞ্চি পরিমাণ এক্সট্রা কাপড় রেখে সুন্দর করে বরাবর কাটিং করে দিবেন। লক্ষ্য করেন এইভাবে কাটিং করে দেওয়ার পর নিচের দিকে অনেকেরই কোনা ঝুলে যায়। কোনাটা কেন ঝুলে বা এটার সমাধান কি এটা দেখাই দিব। লক্ষ্য করেন এখানে কোনাটা ঝুলার কারণটা হচ্ছে এখানে 1 ইঞ্চি পরিমাণে উপরে মার্জিন করবেন, মার্জিন করে এখানে সুন্দর করে মিলে দিতে হবে। অবশ্যই কোনাগুলো 1 ইঞ্চি বেশি কাটিং করে ফেলাই দিতে হবে, তাহলে আপনার কখনো কোনা ঝুলবে না। এখানে চিহ্নগুলো করে দিবেন, প্রত্যেকটা চিহ্নে এভাবে করে দিবেন, তাহলে সেলাই করতে অনেক সুবিধা হবে।
এরপরে দেখেন তালপাটটা কাটিং করতে হবে, পিছন পাটটা সরায় রাখতে হবে এই সিস্টেমে সরায় রাখে। তারপর সামন পাটটাতে আপনি 0.75 ইঞ্চিতে এইভাবে কাটিং করে দিবেন। লক্ষ্য করেন এখানে দেখলে আপনি অবশ্যই কাটিং করতে পারবেন, এই সিস্টেমে কাটিং করে নেবেন। এরপরে আমরা হাতাটা কাটিং করে দেখাই দিব, তারপরে আমরা গলাটা কাটিং করে দেখাই দেবো ইনশাল্লাহ। সামনে দেবো আমরা পান গলা, পিছনে দেবো ওঠা গোল গলা। তো বক্রম দিয়ে কী সিস্টেমে গলা কাটিং করতে হয় সেটাও দেখাই দিব। এবার দেখেন হাতাগুলো এই সিস্টেমে ভাঁজ করে নিতে হবে, দুইটা হাতায় 4 পাট করে নিতে হবে। এখানে দেখেন খোলা সাইড, এখানে আটকানো সাইড। এরপরে হাতা এখানে মুহুরি দেওয়ার জন্য 1 ইঞ্চি পরিমাণ একটা মার্জিন টানতে হবে। এরপরে হাতা লম্বা নেব আমরা 16 ইঞ্চি লম্বা। তো 16 ইঞ্চি নিয়ে এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রাখতে হবে, রেখে সোজা একটা মার্জিন টেনে দিতে হবে। টেনে দেওয়ার পরে লক্ষ্য করেন এখানে পাশে নিতে হবে 6.5 মহড়া কাটছি আমরা, এখানে 7 নিতে হবে, পাশে নিতে হবে 3 ইঞ্চি, নিয়ে এখানে চিহ্ন করতে হবে। নিয়ে এখানে 3 ইঞ্চি থেকে এখানে হাতের মুহুরি বরাবর এখানে দিতে হবে, মুহুরি দেবেন 9.5 ইঞ্চি। তো মুহুরি থেকে এখানে 3 ইঞ্চি বরাবর এখানে সুন্দর করে মার্জিন টেনে দিতে হবে। দেওয়ার পরে এখানে এক্সট্রা 1 ইঞ্চি পরিমাণে বাড়তি রাখতে হবে। সেলাই দেওয়ার পরে এখানে 1 ইঞ্চি এক্সট্রা বাড়তি থাকবে। তারপরে এইভাবে সুন্দর করে গোল রাউন্ড করে দিবেন, তাহলে আপনার হাতার মহড়ার শেপটা হয়ে যাবে। তা আপনি যদি হাতার মহড়া 6 কাটেন তাহলে আপনি 6.5 কাটিং করে নেবেন হাতার মহড়া। তো এই সিস্টেমে আপনি বডির মহড়া যদি 6 কাটেন তাহলে হাতার মহড়া 6.5 কাটতে হবে। অবশ্যই হাতার মহড়াটা হাফ ইঞ্চি বা 1 ইঞ্চি আপনি বেশি কাটিং করে রাখবেন। এরপরে বডিটা সুন্দর করে মিল করে দেখবেন এখানে ঠিক আছে না নাই। দেখেন এখানে সুন্দর মিল হয়ে গেছে। এই সিস্টেম আপনি কাটিং করলে অবশ্যই মিল হবে, কখনো বেশ কম হবে না বা টোকরা লাগবে না, ঠোলা লাগবে না। তো লক্ষ্য করেন এখানে। এরপরে আমরা গলাটা কাটিং করে দেখাই দিব। তো বক্রম নিতে হবে এখানে। তাই যে বক্রমটা এখানে এইভাবে 7.5 ইঞ্চি চেরা নিব, আর লম্বা আপনার যতটুকু থাকে থাকবে, সমস্যা নেই। এরপর এখানে 1.5 ইঞ্চি পরিমাণ একটা চিহ্ন করতে হবে। প্রথম অবস্থায় 1.5 ইঞ্চি পরিমাণ চিহ্ন করে সোজা একটা মার্জিন টেনে দিবেন। দেওয়ার পরে পাশে নেব 2.5 ইঞ্চি, 2.5 দুগুণা 5 ইঞ্চি গলা হবে চওড়াটা, 5.5 নেব গলার লম্বাটা। নেওয়ার পরে এখানে চিহ্ন করতে হবে। চিহ্ন করার পরে সোজা একটা মার্জিন টেনে দিয়ে এখানে বক্স করে নেবেন। বক্সটা করে নেওয়ার পরে লক্ষ্য করেন এখানে 2 ইঞ্চি উপরে একটা চিহ্ন করতে হবে। 2 ইঞ্চি উপরে চিহ্ন করার পরে এখানে কোনাকুনি একটা শেপ করবেন, দিয়ে সুন্দর করে এখানে রাউন্ড করবেন, পান গলা রাউন্ড শেপ, এইভাবে পান গলা রাউন্ড শেপ করে নেবেন। করে নেওয়ার পরে সুন্দর করে কাটিং করে দিবেন। লক্ষ্য করেন এই সিস্টেমে কাটিংটা করে দিতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পেজ থেকে দেখলে পেজটা অবশ্যই ফলো করে রাখবেন। তো আমরা প্রতিদিন একটি করে নতুন ভিডিও দিয়ে থাকি, অবশ্যই চ্যানেলটা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। তো এরপরে পিছন গলাটা কাটিং করে নিতে হবে। একই মাপে পিছন গলাটা কাটিং করে নেব। এখানে পিছনের গলার লম্বা নিব 4 ইঞ্চি, পাশে 2.5 ইঞ্চি নিতে হবে। এক্সট্রা এখানে জয়েন করার জন্য রাখতে হবে 2 সুত পরিমাণে রেখে এখানে সুন্দর করে বক্স করতে হবে, দিয়ে গোল একটা শেপ করে দিতে হবে। এই সিস্টেমে শেপ করে দেওয়ার পরে লক্ষ্য করেন সুন্দর করে রাউন্ড করে এখানে কাটিং করে নিতে হবে পিছন গলাটা।
এই সিস্টেমে কাটিং করে নেবেন। নিয়ে একই নিয়মে এক্সট্রা বাড়তি রাখবেন, 1 ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে এখানে গোল করে নেবেন। গোল করে নেওয়ার পরে সামন গলাটা থেকে পিছন গলাটা সুন্দর করে আপনাকে মিল করে নিতে হবে, কোনটা ছোটো কোনটা বড় করা যাবে না। অবশ্যই দুইটা গলায় আপনাকে একই রকম চওড়া নিতে হবে। এখানে মিল করে নেবেন, মিল করে নিয়ে সুন্দর করে দুইটা গলায় একসাথে মিল করে নিয়ে চিহ্ন করে রাখবেন, এখানে চিহ্ন করে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।